সম্মানিত সভাপতি এখানে উপস্থিত রয়েছেন শিক্ষকদের দীর্ঘদিনের দাবি আদায়ের সাপক্ষে একজন সোচ্চার নেতা সংগ্রামী নেতা অধ্যক্ষ শ্রেণী ভিয়া এবং তার সাথে রয়েছেন আরেকজন সংগ্রামী নেতা সেদিন সেদিন সহ এখানে অনুসঙ্গত সারা দেশ থেকে আগত শিক্ষক শিক্ষিকা বৃন্দ সবাইকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি আপনাদের দাবি দেওয়া নিয়ে আমি এর আগে বেশ কয়েকবার বিষয় নিয়ে আমি নিজে চিন্তা ভাবনা করেছি এবং জানার চেষ্টা করেছি যে আপনাদের দাবি দেওয়াটা ন্যায়সঙ্গত কিনা তো আমি দেখেছি একশো ভাগ ন্যায় সংগত আজকে অত্যন্ত দুঃখ লাগে অনেকের অনেক ভাবে অতি সত্তর অতি তাড়াতাড়ি দাবি উত্থাপন করলে দাবি বাস্তবায়ন হয় কিন্তু আমরা জাতির মেরুদণ্ড বলে যাদেরকে মনে করি বা ছোটবেলা থেকে আমরা বিভিন্ন আমাদের পাঠ্যক্রমের মধ্যে আমরা পড়েছি শিক্ষা হলো জাতির মেরুদণ্ড কিন্তু আজকে প্রায় তেইশ দিন ধরে তেতাল্লিশ দিন ধরে এই শিক্ষক শিক্ষিকা বৃন্দ এটি ন্যায়সঙ্গত দাবির জন্য অনুশন এবং তাদের দীর্ঘদিনের যে দাবি বেঁচে থাকার দাবি সুবুধ যে জীবন ধারণের যে দাবি সে দাবির জন্য তেতাল্লিশ দিন ধরে তাদেরকে অনুসরণ এবং তাদের ঢুকে ঢুকে তাদের জীবনযাত্রা এর প্রতি উদাসীনা এর প্রতি সরকার প্রশাসনের যে উদাসীনতা এতে আমার মনে হয়েছে বাংলাদেশে শিক্ষা জাতির মেরুদণ্ড নয় শিক্ষা শিক্ষা জাতির ডেঙ্গু শিক্ষা জাতির অসুস্থতা এটাই মনে হয়েছে তাদের উদাসীনতা দেখে এত শিক্ষিত মানুষ যারা স্কুলে পড়াচ্ছেন যারা কলেজে পড়াচ্ছেন যারা মাদ্রাসায় পড়াচ্ছেন যারা কারিগরি বিদ্যায় করে পড়াচ্ছেন প্রত্যেকটাই শিক্ষিত মানুষ তারা আজকে ফুটপাতে বসে তাদের দাবির সাপেক্ষে অবসর করছে কিন্তু সরকার আসলে সরকার বা প্রশাসন যারাই আসুক আমরা তো এই অন্তর্বর্তী সরকারের জন্য আমরা একটা নিরপেক্ষ সরকারের অধীনে একটা অবাধ সুস্থ নির্বাচনের জন্য আমরা ষোলো সতেরো বছর লড়াই এবং জনগণের প্রত্যাশা আন্দোলনকারীদের প্রত্যাশা গণতন্ত্র কালীদাংশের প্রত্যাশায় অন্তর্বর্তী সরকার অন্তত সেই সরকারের কাছ থেকেও আজকে বিপীড়িত নির্যাতিত এই শিক্ষিত শিক্ষকরা আজকে অনাহারে অত্যাহারে কৃষ্ট জীবন যাপন করছে এই লজ্জা একজন দুইজনের নয় এই লজ্জা ওই জাতির এই ব্যবসা এই সরকারের শেখ হাসিনা বিদ্যুৎ চুক্তি করেছিলেন ভারতের একটি প্রাইভেট কোম্পানির সাথে বাংলাদেশের সরকার ভারতের সরকারের সাথে করবে সেটা না করে একটি প্রাইভেট কোম্পানির সাথে করলেন এবং সারা পৃথিবীতে এইরকম চুক্তি হয়নি সবচাইতে বেশি দাম দিয়ে প্রতিটি বিদ্যুৎ ইউনিটের চাপ দিয়ে সেই বিদ্যুৎ চুক্তি শেখাতে না করেছিল ডক্টর ইনুসাদের সরকার সেই চুক্তি কিন্তু বাতিল করতে পারেনি সেইভাবে টাকা দিতে হচ্ছে টাকা জনগণের টাকা জনগণের পরিশ্রম লব্ধ টাকা এই টাকা দিতে হচ্ছে সরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলি অরা বিদ্যুৎ উৎপাদন না করলেও

তখন গভর্নর সাহেবের কাছে চিঠি লিখেছিলাম আশা করেছিলাম যে গরিব মানুষের কথা সেই সময় তিনি উপদেষ্টা দেবেন কিন্তু যে টাকা চেয়েছিলাম একটা টাকাও তিনি দেননি আমি ওই জন্য বলেছি গরিব মানুষের প্রতি এই অন্তর্বর্তী সরকার হলেও এরা তাদের দিকে তাকায় না বরং তাদেরকে কিভাবে স্টিম রোলার দিয়ে কিভাবে পাথর চাপা দিয়ে তাদেরকে পৃষ্ঠ করে দেওয়া যায় আজকে আমি তার বঙ্গুরা যদুরা আজ কয় টাকা লাগতো এটার জন্য পাঁচশো কোটি টাকা কত হাজার হাজার কোটি টাকা তো অপার্স হয়ে গেছে কত শত শত কোটি টাকা তো এখনো বাংলাদেশে কয়েকজনের বাড়িতে খবর করলেও তো পাওয়া যায় সরকারও তো কত কাজে কত দিকে টাকা দিচ্ছে আপনি কালকে আপনার সার কারখানায় যে গ্যাস সরবরাহ হয় সে গ্যাস সরবরাহের উপর প্রায় তিরাশি শতাংশ

সারের দাম বাড়বে কৃষি উৎপাদন বিপন্ন হবে কৃষি উৎপাদনের অনেক খরচ হবে কৃষকরা আরো বেশি বিপন্ন হয়ে পড়বে আরো বেশি চাষকরের তো জনগণের সরকার নয় এই সরকার তো গরিব সরকার নয় এই সরকার তো শিক্ষক কৃষক শ্রমিকের পক্ষের সরকার নয় এই সরকার তো এমন একটি সরকার যারা যে মাথার মধ্যে তেল দেওয়া আছে সেই মাথার মধ্যেই তেল ঢালে না এইভাবে চলতে পারে না অন্তর্বর্তীকালীন সরকার সব রাজনৈতিক দল সমর্থন দল সব মনে করেছে এই সরকারের দিনে একটা অবাধ সুস্থ নির্বাচন সম্ভব আমাদের সে বিশ্বাস এখনো আছে দত্ত উৎসাহের সরকারের কিন্তু আপনার অন্যান্য উপদেষ্টারা জনগণের স্বার্থে জনগণের চিন্তার সাথে তাল মিলিয়ে তারা কাজ করছেন তারা অপাত্রে তেল ঢালছে যার মাথা শুক্ত যার মাথায় তেল পড়ে না সেই মাথায় তেল দেন না এইটা কোন কার্যকর সরকারের কাজ হতে পারে না অনেক দিন ধরে আমি জানি এই এমপিও ভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা অনেক দিন ধরে তাদের দাবি দেওয়ার কথা বলছে কিন্তু সবসময় আমরা দেখেছি ওই যে কথাটি বলেছেন কারা এখনো এর ভিতরে ঘাপটি মেরে আপনার এই লাল ফিতার চৌরাত্মকে আপনার বলবৎ রেখেছে বজায় রেখেছে এটাও তো চিহ্নিত হওয়া দরকার এটা চিহ্নিত না হলে আমি ভারতের পশ্চিমবঙ্গেই দেখেছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষকরা বেশ মানে উঁচু বেতনে তারা চাকরি করেন কিন্তু বাংলাদেশ যেন গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন এমন ধরনের জটিলতা লাল ভিতার দৌরাত্মদেষ্টা মহাদয়রা তারা কি অসহায় বোধ করছে নাকি আপনারা তাদের উপর নির্ভর করে কাজ করছেন এটা মানুষ জানতে চায় আজকে শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় আজকে যদি জনগণের কথা ভাবে তারা কাজ করতেন তাহলে এতদিন ধরে নিরন্ন মানুষ যারা প্রত্যেকই শিক্ষিত লোক তারা আজকে ফুটপাতে তারা রাস্তার উপর দাঁড়িয়ে রাস্তার উপর বসে দিনের পর দিন তারা ভাদি আবাদের জন্য আর অশান্ত কত দাম আমি আমার অন্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকে অনুসংগত এই নবীন এমপিওভুক্ত যে শিক্ষকরা যে দাবিতে আন্দোলন করছেন সেই দাবি মেনে নেওয়ার এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটিভুক্ত করার চোর আহ্বান জানিয়ে আমি আমার করছি হবে বাংলাদেশ ধন্যবাদ